তো আলহামদুলিল্লাহ আমরা ভ্রমণ শেষ করলাম, এসেছিলাম কুয়াকাটায় ঘুরতে। তা
তো অনেক আনন্দ, অনেক আড্ডা, ইয়ার্কি আড্ডা সব কিছু হলো। তো আমরা অনেক এনজয়, অনেক ফিল, অনেক রকম খাওয়া দাওয়া, কাঁকড়া সব কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো আমরা এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের গাড়ি, যে গাড়িটা একটু দেখা দাও।
থেকে বড় বড় কথা হচ্ছে,
তো আমরা সবাই চলে যাচ্ছে আজকে, বুঝেছেন?
এই দাঁড়া এমনি দিবি তো।
এই যে গাড়ি, এই আমাদের গাড়ি, এই যে পেছনের এই গাড়িটা আসছে আমাদের, আমরা এই গাড়িতে যাব। গাড়িটা এই যে দেখা যাচ্ছে।
আর ভাই কি বলবো দুঃখের কথা, সব থেকে বড় বিষয় হচ্ছে দুই দিন কেউ দাঁত মাজেনি, তা ভালোই লাগছে।
আচ্ছা, এই কথার মধ্যে কলি কেন
তাই সেটা কেটে দেবো না,
তুই? এই কথার মধ্যে বলি কেন?
ওইটা পানি খেয়ে দিবি,
দেখতেই পাচ্ছেন
ওইটা ওইটা কেটে দেবো না।
আমাদের গলার ভয়েস
আচ্ছা যাই হোক, তো আপনাদের এই পর্যন্ত শেষ। কুয়াকাটাবাসী, এ দেখেন কুয়াকাটাবাসীকে স্বাগতম জানিয়ে চলে গেলাম। স্বাগতম কয় তো নাকি?
না সুস্বাদ।
টাটা, বাই বাই, চলে গেলাম তাহলে গাইস, ভালো থাকেন।